হাওড়ার পাঁচলা ব্লকে দেউলপুর গ্রামে একের পর এক সজারুর মৃত্যু হচ্ছে কোনো এক অজ্ঞাত কারণে। বুধবার সকালে এলাকার স্থানীয় মানুষজন একটি পূর্ণবয়স্ক সজারুকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন।
আজ সকালে আমি বাগানে গেছি, বাড়ির বাগান বলা যায়। বাগানটা নিয়ার অ্যাবাউট 50-60 বছরের উপরের বাগান। এখানে সজারুর একটা খুব সুন্দর বাসস্থান লক্ষ্য করা যায়। ওরা খুব নিশ্চিন্তে এখানে বসবাস করে এবং বংশবৃদ্ধিও করে। আমরা এখানে ছোটো থেকেই সজারু দেখি, দিনের আলোতেও সজারুকে দেখা গেছে। সজারু তো একটা নিশাচর প্রাণী, দিনের আলোয় সচরাচর দেখা যায় না, কিন্তু এখানে কোনো ডিস্টার্ব নেই বলে সজারু ঘুরে বেড়ায়। তো ইদানিং লক্ষ্য করা যাচ্ছে এই সজারু যেখানে সেখানে মৃত অবস্থায় পড়ে আছে। যেমন এটাই আজকে সকালে দেখলাম, এর গায়ে তো কোনো আঘাত বা কোনো কিছু চিহ্ন দেখলাম না। এটা প্রায় দুদিনের পুরানো মৃতদেহ একটা। তো এরকম আরও একটা দেখলাম কিছু মাসখানেক আগে একটি সজারু ছটফট করতে করতে মারা গেল। এইভাবে মারা যাচ্ছে, কী কারণে এরা মারা যাচ্ছে তা কিন্তু আমাদের কাছে বেশ পরিষ্কার নয়। আগে তো কখনো এইভাবে দেখিনি, এত বছর আজ পর্যন্ত সজারু মরে পড়ে থাকতে দেখিনি। এটা তো সংরক্ষিত প্রাণী, একে কীভাবে সংরক্ষণ করা যায় সে সম্পর্কে চিন্তাভাবনা কারো দেখি না, বা প্রশাসনও এই বিষয়ে খুব একটা যে ভূমিকা নিচ্ছে তাও দেখতে পাই না।
মাসখানেক আগে আরও একটি সজারু মারা গিয়েছিল লোকজনের চোখের সামনে ছটফট করে। স্থানীয় পরিবেশ সংগঠন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ বিষয়টি বন দপ্তরের দৃষ্টিগোচর করে। সেই সজারুটির দেহ ময়না তদন্তে যায়। পরবর্তীকালে divisional forest officer Dipak Mondal সাংবাদিকদের জানান, সজারুটির মৃত্যুর কারণ নাকি স্বাভাবিক বা ন্যাচারাল ডেথ।
এই বাগানে বহু বছর ধরে গুরুত্বপূর্ণ বিভিন্ন পশু পাখিদের বাস। তো এখানে গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রাণীর সাথে সজারু, প্রচুর পরিমাণে সজারু এখানে বাস করত, কারণ এই জমিটি কোনোদিন ডুবে যেত না। এই সজারু সবচেয়ে বেশি দেউলপুরে দেখা যেত এই অঞ্চলে। এইবার বর্তমানে দিন দিন বিভিন্ন কারণে এদের সংখ্যা অত্যন্ত কমে যাচ্ছে। আজ সকালে মৃণাল কোলে, যিনি হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের একজন সদস্য, তিনি তাদের বাগানে ঘুরতে গিয়ে দেখেন যে একটি সজারু মৃত অবস্থায় পড়ে আছে। দেখে মনে হচ্ছে যে 48 থেকে 72 ঘন্টা আগে মৃত্যু হয়েছে, কিন্তু কি কারণে মৃত্যুটা হয়েছে সেই বিষয়ে আমরা নিশ্চিত হতে পারিনি, কারণ দেহে কোনো আঘাতের চিহ্ন নেই। হতে পারে কোনো বিষক্রিয়ায় মৃত্যু হয়েছে, হতে পারে আরও অন্যান্য কারণে মৃত্যু হয়েছে, কিন্তু মৃত্যুটা কী কারণে হয়েছে সেই কারণটা আমরা এখনও পর্যন্ত খুঁজে পাইনি। আমরা বন বিভাগের সঙ্গে যোগাযোগ করেছি, ওনারা আসবেন বলেছেন। ওনারা দেহটাকে উদ্ধার করে নিয়ে গিয়ে সেই দেহটার ময়নাতদন্ত করে আমাদের সেই রিপোর্টটা জানাবেন বলেছেন। দেখা যাক, ওনারা যদি জানান তাহলে আমরা জানতে পারবো যে কী কারণে মারা যাচ্ছে। কিন্তু এই মারা যাওয়াটা খুব একটা ভালো চোখে দেখছি না আমরা পরিবেশ কর্মীরা, কারণ দিন দিন যেভাবে এদের সংখ্যা কমে যাচ্ছে, সজারু তো আর দেখাই যায় না। যেভাবে এদের সংখ্যা কমে যাচ্ছে, এদের সংরক্ষণে প্রশাসনেরকে বিশেষ একটা নজর দেওয়ার প্রয়োজন রয়েছে। কিন্তু সেই বিষয়ে যে একটা সদর্থক কোনো একটা পদক্ষেপ তারা নিয়েছেন, এটা আমরা এখনও পর্যন্ত দেখতে পাইনি। আমরা ওনাদের কাছে প্রার্থনা করছি যে আপনারা কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করুন, যাতে এই প্রাণীগুলোকে আমরা দীর্ঘদিন টিকিয়ে রাখতে পারি। চোখের সামনে একটা প্রাণী শেষ হয়ে যাবে মানুষের উদাসীনতার কারণে, যেখানে আমাদের দপ্তর আছে, যেখানে আমাদের প্রশাসন আছে, আইন আছে, আইন দ্বারা সংরক্ষিত একটা প্রাণী চোখের সামনে উদাসীনতার কারণে শেষ হয়ে যাবে, এটা তো একেবারে কাম্য নয়।
এই সজারুটির মৃত্যুর কারণ নিয়েও তৈরি হয়েছে ধোঁয়াশা। যদিও এলাকাবাসী ও পরিবেশ সংগঠন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের চাপে পড়ে বন বিভাগ সজারুটির দেহ ময়না তদন্তে নিয়ে গেছে, কিন্তু বন্যপ্রাণীটির মৃত্যুর প্রকৃত কারণ কি জানা যাবে? প্রশ্ন এলাকাবাসীর। এই অঞ্চলে অনেক বাগান এবং বন জঙ্গল থাকায় নির্ভয়ে ঘুরে বেড়ায় সজারু, হনুমান, গোসাপ ও বাঘরোল সহ বহু জীবজন্তু। অনেকে একই এলাকায় সজারুর পরপর মৃত্যুর মধ্যে বন্যপ্রাণী পাচার চক্রের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন।